Hey beautiful people, how are you all? I think all are good, fantastic. I am well by the grace of Almighty Allah. Please pray for me. আজকে নতুন একটা জিনিস নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যারা ভর্তি পরীক্ষা বা হচ্ছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছ, তাদের জন্য আজকের জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো আমরা আজকে একটা প্রিপোজিশন নিয়ে আলোচনা করব। প্রিপোজিশন যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রিপোজিশন। তো আমরা চলে যাই প্রিপোজিশনে, ঠিক আছে? He entered entered the room. দেখো একচল্লিশতম বিসিএস এসেছে। কোথায় এসেছে? একচল্লিশতম বিসিএস এসেছে। আমাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে এন্টারের পরে কোনো প্রিপোজিশন হবে না, নো প্রিপোজিশন। কোন প্রিপোজিশন? প্রিপোজিশন হবে না। এন্টারের পরে কোনো প্রিপোজিশন হবে নয় কারে না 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 না। এন্টারের পরে কোনো প্রিপোজিশন হবে না। যদি কেউ দেয় তাহলে হচ্ছে দিতে পারবে, তবে সেটার নিয়ম আছে। The two countries enter, আমার এন্টারের পরে তখনই আমি প্রিপোজিশন দিতে পারবো। কখন? তখন আমি এন্টারের পরে তখনই প্রিপোজিশন দিতে পারবো যখন এন্টারের পরে এগ্রিমেন্ট বা ডিসকাশন কি থাকবে, এগ্রিমেন্ট বা ডিসকাশন, এই দুইটা নাউন। দেখো এখানে ডিটারমিনার কি আছে? এন, এন আছে। এন এর পরে অবশ্যই সেটা নাউন হবে, কারণ এটা হলো ডিটারমাইনার। ডিটারমাইনার পরে একটা শব্দ থাকলে সেটা কি হয়? নাউন হয়। কি হয়? নাউন হয়। আচ্ছা, তাহলে হি এন্টার্ড হবে না। ওরে পাগলা, না না না। একচল্লিশতম বিসিএস এর কোশ্চেন, আরো অনেক অ্যাডমিশন টেস্টে এসেছে, আরো অনেক চাকরির পরীক্ষায় এসেছে। এখানে এন্টারের পরে এন্টারের পরে কোনো প্রিপোজিশন হবে না, নো প্রিপোজিশন। এন্টারের পরে কোনো প্রিপোজিশন দেয়া যাবে না, নো প্রিপোজিশন। এন্টারের পরে কি? No preposition. কথা কি বুঝছেন? বুঝছেন? Do you understand? Okay, তাহলে এবার আমরা খেয়াল করি the two countries entered, agreement আছে। এরপরে যদি এগ্রিমেন্ট থাকে, কি থাকে? এগ্রিমেন্ট বা হচ্ছে ডিসকাশন। এন্টারের পরে ডিসকাশন, কি? এগ্রিমেন্ট বা ডিসকাশন থাকে। কি থাকে? এগ্রিমেন্ট বা ডিসকাশন থাকে যদি হচ্ছে এন্টারের পরে। কিসের পরে? এন্টারের পরে। এন্টারের পরে যদি ডিসকাশন বা এগ্রিমেন্ট থাকে তবে প্রিপোজিশন ইনটু হবে।
কি হবে? ইনটু হবে। অবশ্যই এন্টারের পরে এগ্রিমেন্ট বা ডিসকাশন থাকতে হবে। যদি এগ্রিমেন্ট বা ডিসকাশন যদি থাকে তবেই আমরা ইনটু দিতে পারবো, তাছাড়া এন্টারের পরে preposition হবে না, নো preposition. এবং এটা দেখেন তেরোতম বিসিএস এ আসছে এবং ঢাকা ইউনিভার্সিটি ডি ইউনিট নয় দশ যে সেশন আছে সেখানে এই প্রশ্নটা এসেছে। তাহলে দেখো আরো অনেক অনেক জায়গাতে এসেছে, তো আমি সেগুলো এখানে মেনশন করি নাই। তো হচ্ছে it's really important rules for you, so you have to learn it. Okay, thanks a bunch.